শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিনে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করল বিজেপি। দাঁতন 1 নম্বর ব্লকে তররই গ্রাম পঞ্চায়েতের বাকুরপাতা এলাকায় আয়োজিত সেই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে হাজির হলেন বিজেপি বিধায়ক হিরন্ময় চট্টোপাধ্যায় তথা হিরণ। বৃষ্টিবিঘ্নিত পরিবেশে এই অনুষ্ঠানে দলীয় কর্মীদের সাথে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শ্রদ্ধাঞ্জলি দেন তিনি। উপস্থিত ছিলেন জেলার অন্যান্য নেতৃত্বরা। এদিন শ্রদ্ধাঞ্জলি দিয়ে তার বক্তব্যে মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করলেন হিরণ।
মাতা কি ভারত মাতা কি। সবাইকে আমি আমার দৈনিক অভিনন্দন জানাই। আজকের এই প্রবল বর্ষা চলছে দুপুর 2:30 থেকে টানা বৃষ্টি। 2:30টার সময় ভাবলাম যে তিনটেতে বেরোয় বৃষ্টি থেমে যাবে, কিন্তু কিছুতে বৃষ্টি থামছে না। তারপরে আমাকে ভাই সন্দীপ বললো, রমাদা বললো, আমাকে উমা বললো, গৌতম বললো এবং এখানকার যারা কার্যকর্তা আমাকে ফোন করে বললো, দাদা আপনি চলে আসুন, বৃষ্টি না হলেও আমরা এই অনুষ্ঠান করব। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, যিনি ভারতবর্ষের হিন্দুদেরকে বাঁচাবার জন্য, যিনি পশ্চিমবঙ্গের হিন্দুদেরকে বাঁচাবার জন্য নিজের জীবনকে বলিদান করেছিলেন, তার জীবন বলিদানের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো ফলে বৃষ্টি হোক, ঝড় হোক, ঝঞ্ঝা হোক, আমরা ওনার জন্মদিনে আসতে পেরেছি, এটা ওনার আশীর্বাদ। আজকে এই এত প্রবল বৃষ্টিতে দাঁতনের মতো জায়গায় আজকে এত মানুষ দাঁড়িয়ে আছে, দুধ দেয় তার তো লাথি খেতে হবে, ওনার বক্তব্য। তো সেই জন্য পশ্চিমবঙ্গকে উনি বাংলাদেশের সঙ্গে মিলিয়ে দিচ্ছেন। উনি চাইছেন যে জীবনে উনি প্রধানমন্ত্রী হতে পারবেন না, যদি বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গকে এক করে দেওয়া যায় তাহলে সেখানে উনি ভোটে দাঁড়াবেন, আর ওখানে যিনি এখন আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে সরিয়ে উনি প্রধানমন্ত্রী হবেন। যতদিন মোদিজি আছে, যতদিন বিজেপি আছে, ততদিন উনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। সেই জন্য স্বপ্ন দেখছেন যে বাংলাদেশের সঙ্গে একে জুড়ে দাও, এখানে মুসলিমদেরকে আরো তোষণ করি, তাহলে আমার সবাই আমাকে প্রধানমন্ত্রীতে ভোটে দাঁড়ালেই আমি জিতে যাব, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়ে যাবে, আমি প্রধানমন্ত্রী হব। কিন্তু সে ঘুরে বালি। ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের আদর্শ আজকে প্রত্যেক হিন্দুর বাড়িতে বাড়িতে ঢুকে গেছে। ছোট ছোট বাচ্চারা জেনে গেছে যে উনি কিভাবে নিজের জীবনকে আত্মবলিদান করে এই পশ্চিমবঙ্গকে প্রতিষ্ঠা করেছিলেন। যারা জানে না, আমি আপনাদের সবাইকে বলবো, আজকে ওনার এই শুভ জন্মদিন, আপনারা প্রত্যেককে জানান যে এই মানুষটা ছিল।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের ডিলারশিপ ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।